আর বললাম যে সঞ্জয় যাদবের কোনো স্থান নেই।
লোকসভা জয়ের পর আগামী লক্ষ্যটা কি? সামনে বিধানসভা,
হুম, ভাটপাড়া বিধানসভা জিততে হবে, ওইটা আমাদের অপূর্ণ রয়ে গেছে।
কালকে তো কমিটি গঠন হলো, কমিটির
কমিটি গঠন হয়নি। কাল আমাদের আমরা রেজাল্ট পর্যালোচনা করলাম।
हम फोटोवा रखले बानी जे जे ओ दिन अर्जुन भेजले।
এটা সারা ব্যারাকপুর লোকসভা জুড়ে রেজাল্ট পর্যালোচনা হচ্ছে। গতকাল পর্যালোচনা করেছি, ভাটপাড়ায় কোথায় কোথায় আমাদের দুর্বলতা আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তার পরিপ্রেক্ষিতে বুথ অনুযায়ী কমিটি করার জন্য চারজনকে দায়িত্ব দিয়েছি।
কমিটিটা কি কিভাবে অ্যাকশন করবে, কি কি কাজ করবে?
ওরা বুথে বুথে বসবে, বুথে লোকদের সাথে কথা বলবে। আমি বলেছি যে বুথ থেকে লোক তুলে এনে আমাকে দিতে হবে, আর কোথাও যদি মনে হয় যে এই বুথে যোগ্য লোক পাওয়া যাচ্ছে না, তাহলে সেই বুথটা ব্ল্যাঙ্ক রাখতে হবে। সেই বুথ আমরা পরে ঠিক করবো যে ওখানে কাউকে পাওয়া যায় কিনা। এগুলো রেখে দে, এই এগুলো রেখে দাও।
এক দারুণ হয়েছে।
বাহ, রেখে দাও।
এই।